হ্যালো গাইজ, আজকে আমাদের রুমে বিরিয়ানি বানাচ্ছি। আমি আর আমার একটা বর্দা আছে, ও সব কিছু তৈরি করছে। আর এইখানটায় সব কিছু রেডি করে নিয়েছি, ওইগুলো আমি তোমাদের দেখাই। এই দেখো, এইখানটায় আছে পাতিলা, আর এর মধ্যে জল গরম করতে দিয়েছি। আর এর মধ্যে আগে থেকেই চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, এই চালটা এখন এর মধ্যে দিয়ে দেবো সব চাল। আর জলটা গরম করে চালটা দেওয়া উচিত, তাছাড়া যদি ঠান্ডা জলে জল চালটা দেওয়া হয় তাহলে সেরকম পরিমাণে চালটা বড় হয় না আর ফোলে না। আর এইখানটায় আমাদের মাংসর গ্রেভি রেডি করে রেখেছি আগে থেকেই। এই দেখো, এখানে লেগ পিস আছে, সব আছে, ছ সাত পিস মতন এখানে মাংস আছে। তো গাইজ, আমাদের ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, পুরো ফুল সম্পূর্ণ সুন্দর করে যতটুকু পারি ওইভাবে আমি দেখাবো। আমাদের চাল দেওয়া এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে, রেডি। এইটাকে এখন ঢেকে দেবো সুন্দর করে। গাইজ, আমাদের রুমটা দেখো, কারণ একই রুমের মধ্যেই থাকি, আর এখানে আর এক সাইডে জায়গা করে নিয়েছি। আর এটাই আছে আমাদের, এটাই আমাদের আছে আলু, তিনটে আলু আর পরিমাণ মতন ঝোল রেখেছি যাতে বিরিয়ানির সঙ্গে ম্যাচিং হয়, ঠিকঠাক হয় সেই পরিমাণ মতন। এটাকে ঢেকে রাখি, তাছাড়া কিছু পড়তে পারে। আর এইখানটায় এই দেখো, এইটা পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজাটা আগে থেকে সব কিছু আমরা রেডি করে রেখেছি। গাইজ, আমাদের এটা হয়ে গেছে রেডি, এখন নামিয়ে দেবো। ভাতের মারটা ঝেড়ে নিচ্ছি সুন্দর করে। এই দেখো, এইখানটা সব কিছু টাঙিয়ে রেখেছি। এটা হচ্ছে রুটি ভাজার আমাদের তাওয়া বলে, এটা হচ্ছে হাতা, আর এইখানটায় চাকু, সব কিছু মানে এ টু জেড একটা রান্নাঘরে যা যা লাগে আমরা সব কিছুই মোটামুটি গুছিয়ে রেখেছি। আর এই সাইডে আমাদের থাকার জায়গা, ওইটা আমি দেখাবো। ও কি সেন্ট বেরোচ্ছে। সব কিছু রেডি হয়ে গেছে, এবারটা এইটাই লেয়ার বসাবো। প্রথমে দিয়ে দিচ্ছি ঘি। ঘি এর জন্য লাগাচ্ছি, চারিদিকে একটু লাগিয়ে দেবো যাতে ভাতটা না ধরে, এর জন্য লাগানো। পরিমাণ মতন ঘি দিতে হবে, দিয়ে চারিদিকে সুন্দর করে হাত দিয়ে নেড়ে চেড়ে লাগিয়ে দিতে হবে। ঘি লাগানো কমপ্লিট হলে এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা সুন্দর করে সাজিয়ে দেবো এর মধ্যে। তারপরে দিয়ে দেবো এই গ্রেভিটা। এই যে একটা বড় লেগ পিস, ও খেতে ইচ্ছে করছে। একে একে সব সাজিয়ে দেবো। আমাদের চিকেন পাতানো কমপ্লিট। গ্রেভিটা দিয়ে দিলাম এর মধ্যে। এবারটা দিয়ে দেবো রাইস। রাইসটাকেও সুন্দর করে এরকম ছড়িয়ে ছড়িয়ে রাখতে হবে। আর এইটা দেখাই, এই সাইডে এই জিনিসটা যে আছে, এটা আমাদের থালা বাসন ধোয়ার জায়গা, কিন্তু থালা বাসন একটু কমই ধুই, খুব আর্জেন্ট ধুই। আর এই দেখো আমাদের, এটা আমাদের ঠাকুর মন্দির। এই যে আমাদের আছে ঠাকুর ভোলে বাবা আর মা পার্বতী, আর এটা আমাদের রাম, সীতা আর লক্ষ্মণ।
এইটাই আমাদের ঠাকুরের একটা সেট আপ, এই দেখো। আর এই সাইডে আমাদের আছে থাকার জায়গা, ওইটা একটু দেখাবো না কারণ একটু অগোছালো আছে তাই। আমাদের চালটা একটু দোকান থেকে মনে হচ্ছিলো অনেক সুন্দর চাল, কিন্তু সিদ্ধ করার পরে চালটা দু রকম চালের মধ্যে আছে, একটা সিদ্ধ হয়েছে আর কিছু সিদ্ধ হয়নি, মানে দু রকম মিক্স ছিল, এর জন্য একটু চালটা এমন লাগছে, মনে হচ্ছে যে পুরো লাল স্বর্ণ চালের ভাতের মতন লাগছে। এটা কিন্তু লাল স্বর্ণ না, বিরিয়ানিরই চাল। আমাদের চালটা কমপ্লিট ফাইনাল রেখে দিলাম এর মধ্যে। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ ভাজা, এরপরে দিয়ে দেবো একটুখানি ঘি। ঘিটা দিতে হবে, কারণ ঘি যদি না দিই তাহলে সেন্ট করবে না বিরিয়ানি দিয়ে, এর জন্য ঘিটা আগে দিতে হবে। এরপরে দিয়ে দেবো এক মুটকি গোলাপ জল, পরিমাণ মতো সামান্য দিতে হবে আন্দাজ করে। এইখানটায় আমাদের আটা ছেনে নিয়েছি সুন্দর করে, এই দেখো। গোলাপ জলটা দেওয়ার পরে এর মধ্যে একটুখানি দিয়ে দেবো পরিমাণ মতন কেওড়ার জল। এইগুলো না দিলে বিরিয়ানির টেস্ট পাওয়া যাবে না বন্ধুরা, এর জন্য এটা দেওয়া দরকার, এর জন্য এটা দিলাম। আর এরপরে একটা জিনিস, এটা তো দিতেই হবে, এটা হচ্ছে আতর। আতরটা পরিমাণ মতো দিতে হবে, একটুখানি এক দু ফুট। এই দেখো আমাদের আতর দেওয়া হয়ে গেছে। আর লাস্টে একটুখানি লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, কারণ লবণ না দিলে স্বাদ লাগবে না, এর জন্য লবণটা দিতে হবে। লবণ আমরা এক থেকে দেড় চামচ মতন দিলাম। এর মধ্যে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিতে হবে মাস্ট, পরিমাণ মতো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এরপরে বেঁচে থাকা গ্রেভি আছে, সামান্য পরিমাণে দিয়ে দেবো। আটাটা সুন্দর করে লম্বা করে নিতে হবে, আর এইভাবে আটাটা লাগাতে হবে উপর দিয়ে। দেখো আটা লাগানো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারটা এরপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে সুন্দর করে ঢেকে দিলাম। চারিদিকে ঠিক এইভাবে সিল করে দিতে হবে যাতে লিক না করে। আমাদের সম্পূর্ণ সিল কমপ্লিট। এবারটা এটাকে গ্যাসে চাপিয়ে দেবো। বন্ধুরা দেখো গ্যাস চলতে চলতে আমাদের এই গ্যাস সিলিন্ডারের এই অ্যাডাপ্টারটা খুলে গেছিলো অটোমেটিক, ভাগ্য ভালো আগুনটা ধরে যায়নি। এটাকে আবার নতুন করে লাগিয়ে নিচ্ছি। অ্যাডাপ্টারটা একটু খারাপ হয়ে গেছে। গ্যাসটা অন করে দিয়েছি। অন করে দেওয়ার পরে এই দেখো তাওয়া দিয়েছি উপরে, তারপরে দিয়েছি বিরিয়ানির এই ডেস্কিটা। তাওয়া দেওয়ার কারণ একটাই, যদি তাওয়াটা না দিতাম তাহলে নিচে ধরে যায় বিরিয়ানি, এর জন্য তাওয়াটা দিয়েছি যাতে না ধরে। আর গ্যাসের স্পিডটা পুরো নর্মাল, এই দেখো পরিমাণ মতো রাখতে হবে, বেশি রাখা যাবে না। আর এটা রাখবো সম্পূর্ণ পনেরো থেকে কুড়ি মিনিট অবধি রাখতে হবে। বিরিয়ানি রেডি হয়ে গেছে, এইটাকে এখন ওপেন করব। এই দেখো এটাকে সুন্দর করে নামিয়ে নিই আগে।
বিরিয়ানিটা এই গাবলায় রাখবো, সব ঢেলে দেবো, কারণ এটা একটু ছোটো তো, এইটাই ঢেলে দেখাচ্ছি তোমাদের কি ধোঁয়া উঠছে দেখো। আর যদি আমাদের এই বিরিয়ানি কেউ খেতে চাও তাহলে কমেন্ট করো, অবশ্যই পার্সেল করে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেবো।